আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel everyday shopping pro. তো আবার চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। এগুলো রয়েছে আপনার পাকিস্তানি স্টাইলে যেগুলো লাক্সারি কামিজগুলো, এগুলো রেডিমেড থ্রি পিসের মধ্যে রয়েছে। খুবই সুন্দর একটি থ্রি পিস। এগুলো কিন্তু পুরোটা জুড়ে কিন্তু স্টোনের কাজ করা পাবেন। আর আমি একে একে দেখিয়ে দিব। আর ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কালার কিন্তু আমি খুলে দেখিয়ে দিব। আর কেউ স্কিপ করবেন না, ফুল ভিডিও দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। প্রাইস রেঞ্জ খুবই রিজনেবল আছে। আর এগুলো পার্টি কামিজের মধ্যে রয়েছে। আমি আবার বলছি, আর আমি কিন্তু অনেক গ্যাপ দিয়ে অবশ্যই ভিডিও করতেছি, অবশ্যই আবার চ্যানেলের সাথে থাকবেন। যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে রাখবেন। তো কথা না বাড়িয়ে দেখিয়ে দিচ্ছি আজকের এই ফুল ভিডিও। তো ফার্স্টে যেটা খুলেছি দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটি আপনার মাস্টার ইয়েলো কালারের মধ্যে। দেখেন কত সুন্দর একটি ডিজাইন। এই ডিজাইনগুলো মিস করার মতো না, যার যেটা ভালো লাগে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। হাতার কাজটা কিন্তু খুবই সুন্দর একটি কাজের মধ্যে রয়েছে। আর পুরোটা কিন্তু রিয়েল স্টোন দিয়ে চিটা কাজ করা আছে। আর ডিজাইনটা কিন্তু একেবারে ডিফারেন্ট একটি ডিজাইন, আমাদের একেবারে লেটেস্ট একটি কালেকশন। নিচে কিন্তু খুব সুন্দরভাবে কাটোয়ার কাজ করা আছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কত সুন্দর একটি ডিজাইন। তো এটার ওড়না সালোয়ারটা আমি একটু দেখিয়ে দিব। আর ফেব্রিক্সটা কিন্তু রয়েছে আপনার, এটা ফেব্রিক্সটা কি ভাইয়া?
ক্রেপ শিফনের উপর,
এটা ক্রেপ শিফনের মধ্যে খুবই সুন্দর একটি ফেব্রিক্সের মধ্যে রয়েছে। আর এটার সালোয়ারটি দেখেন সেম ফেব্রিক্সের মধ্যে, এই সেম ফেব্রিক্সটার মধ্যেই কিন্তু রয়েছে।
সাথে সালোয়ার আছে।
এটা হলো সালোয়ারের নিচে কাজটি, আর সালোয়ারের উপরে কিন্তু এলাস্টিক লাগানো আছে। আর ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক সুন্দর একটি ওড়না। ওড়নাটা কিন্তু অনেক বড় ওড়না, অনেক বড় একটি ওড়না রয়েছে। ওড়নাটা কিন্তু সেম কাজ করা রয়েছে, দেখতে পাচ্ছেন মাস্টার ইয়েলোর সাথে খুবই সুন্দর কালার। দেখেন সাইড দিয়ে কিন্তু চারো সাইডে কিন্তু এরকম বর্ডার করা আছে, খুব সুন্দর। তো এটার মধ্যে আরো কালার আছে, চারটি কালার আমি দেখিয়ে দিব। দেখেন কত সুন্দর একটি ড্রেস, এগুলো মিস করার মতো না। যার যেটা ভালো লাগবে ভিডিও দেওয়া স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে আপনারা নিয়ে নেবেন। দেখেন কত সুন্দর, একেবারে ডিফারেন্ট টাইপের একটি ড্রেসের মধ্যে রয়েছে। তো আরো কালার আছে, দেখিয়ে দিচ্ছি। তো এটা কালার রয়েছে আরেকটি কালার, এটা রয়েছে লাইট পিঙ্ক কালার। এটা পিঙ্ক কালার তো নাকি ভাইয়া?
হ্যাঁ, ভেরি পিঙ্ক কালার।
দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি কালারের মধ্যে, লাইট পিঙ্ক কালারের মধ্যে ড্রেসটি রয়েছে। অনেক সুন্দর একটি কামিজের মধ্যে। এগুলো কিন্তু অনেক সুন্দর, যে যেখানে পার্টিতে পরে গেলে কিন্তু অনেক সুন্দর লাগবে। দেখেন কত সুন্দরভাবে কাজ করা, আর পুরোটা জুড়েই কিন্তু রিয়েল স্টোন দিয়ে কাজ করা আছে। আর হাতার কাজটাও কিন্তু খুব সুন্দর দেখেন। আর আপনারা কিন্তু জানেন সবসময় আমি একটু ব্যতিক্রম কিছু কালেকশন, যেগুলো নতুন ড্রেস আসে সাথে সাথে কিন্তু আমি ভিডিও করে দিই, ঠিক আছে? দেখতে পাচ্ছেন নতুন ভিডিও, এটা কিন্তু কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এগুলো সাইজ কিন্তু রয়েছে আপনার 38 থেকে 46 পর্যন্ত।
38 থেকে 46, 46।
তো আরো কালার আছে না ভাইয়া, দেখিয়ে দেন প্লিজ। দেখেন এই একটি কালার রয়েছে, এটা রয়েছে হট পিঙ্ক কালার, খুবই সুন্দর একটি কালার। দেখেন সবার পছন্দের একটি কালার, এটা সবার পছন্দের একটি কালার। দেখেন কত সুন্দর একটি ড্রেস। এই যে হাতার কাজটি, আর এটা পুরোটা বুকের কাজটি পুরো অল ওভার কিন্তু কাজ করা আছে। ডিজাইনটা কিন্তু একেবারে লেটেস্ট একটি ডিজাইন আমাদের। তো আমি ডিজাইন কিন্তু দুইটা দেখাবো, এটা কিন্তু এক ডিজাইনের মধ্যে চলে যাচ্ছে। এটা আরো দুইটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি। আর এটার প্রাইসটা কিন্তু মাত্র 3500 টাকার মধ্যে রয়েছে আমাদের। এটার প্রাইসটা মাত্র 3500 টাকা। আর এগুলো সাধারণত আনস্টিচ পাওয়া যায়, কিন্তু আমাদের কাছে রেডিমেড আছে 38 থেকে 46 পর্যন্ত সাইজ। এটা রয়েছে গোল্ডেন কালার, ঠিক আছে? এটা গোল্ডেন কালারের মধ্যে খুবই সুন্দর একটি কালার, গোল্ডেন কালারের মধ্যে রয়েছে, খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে। দেখেন এগুলো মিস করার মতো না, যার যেটা ভালো লাগবে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারেন। খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে রয়েছে। তো আরেকটি কালার রয়েছে, কালারটা দেখিয়ে দিচ্ছি।
একটি কালার পাচ্ছেন, খুবই সুন্দর একটি কালার। এটা রয়েছে আপনার ব্লু কালারের মধ্যে, সি ব্লু, জি সি ব্লু কালারের মধ্যে রয়েছে। কত সুন্দর একটি কালারের মধ্যে দেখেন ভিউয়ার্স, এগুলো মিস করার মতো না। যার যেটা ভালো লাগে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে আপনাদের নিতে হবে। দেখেন কত সুন্দর একটি সি ব্লু কালারের মধ্যে রয়েছে, ডিফারেন্ট টাইপের রয়েছে। তো নেক্সট আরেকটা ডিজাইন আছে, এটা প্রাইসটা রয়েছে মাত্র 3500 টাকা কিন্তু রয়েছে।
3500।
মাত্র 3500 টাকার মধ্যে আমাদের এই এত সুন্দর একটি কামিজ আপনারা পেয়ে যাচ্ছেন, রেডিমেড থ্রি পিস যেটা রয়েছে। ব্যাক সাইডটি কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। এটা অন্য সালোয়ারটা একটু দেখিয়ে দিতেন ভাইয়া।
সালোয়ারটা
দেখেন সালোয়ারটি দেখেন, পুরো প্যান্টটা কিন্তু কাজ করা, সুন্দরভাবে ম্যাচ করা আছে।
হ্যাঁ, সালোয়ারটার মধ্যে হলো আপনার এলাস্টিক করা আছে খুব সুন্দর।
দেখেন এলাস্টিক করা আছে, কত সুন্দরভাবে এলাস্টিক করা।
সাথে দোপাট্টা ওড়নাটা অনেক অনেক বড়
আর সাথে দোপাট্টা দেখেন কত বড়, জি এই যে দেখেন কত বড় একটি ওড়না, এটার সাথে কিন্তু অনেক বড় একটি ওড়না আছে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করবেন। আর যাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু এই টাইপের কালেকশন সবসময় আপনারা পেয়ে যাবেন। তো নেক্সট ডিজাইনটায় চলে যাব। প্রাইস রয়েছে 3500।
3500 টাকা।
ওকে, তো একটি ডিজাইন রয়েছে দেখতে পাচ্ছেন, এটি কিন্তু পুরোটা সিকোয়েন্সের কাজ করা রয়েছে, অনেক সুন্দর একটি ডিজাইনের মধ্যে। দেখেন কত সুন্দর একটি কামিজের মধ্যে রয়েছে। এটা কাজটা কিন্তু একেবারে ডিফারেন্ট টাইপের একটি কাজ, আর এটাও কিন্তু শিফন ফেব্রিক্সের মধ্যে, আর পুরোটা সিকোয়েন্সের কাজ করা রয়েছে। দেখেন পুরো লাক্সারি একটি থ্রি পিস, খুবই সুন্দর, যে কোনো পার্টি ওয়ারে পরে যাবেন ভালো লাগবে। আর খুবই আরামদায়ক ফেব্রিক্সের মধ্যে কিন্তু রয়েছে। এটা সালোয়ারটা একটু দেখেন তো ভাইয়া,
সালোয়ারটা সেম ফ্যাব্রিক্স
এই যে সালোয়ারটি সেম ফেব্রিক্সের মধ্যে রয়েছে, আর নিচে পাড় লাগানো আছে, খুব সুন্দর।
কাজ করা।
ওড়নাটা একটু দেখেন প্লিজ, ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর ওড়না। এই যে দেখেন চারপাশে খুব সুন্দরভাবে বর্ডার করা আছে, আর অনেক বড় ওড়না, দেখেন অনেক বড় ওড়না রয়েছে, চারপাশে কিন্তু এই বর্ডারটা করা আছে, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে বর্ডার করা আছে, অনেক সুন্দর একটি ডিজাইন।
ওড়নাটা আপনি যে চারপাশে বর্ডার কাজ করা, বড় না, অনেক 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 বড়।
তো এটার মধ্যে আরো কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব। আর এটা প্রাইসটা কিন্তু সেমই আছে ভাইয়া, ওকে বলে দিব।
না, এটা প্রাইসটা আমরা বলে দিচ্ছি
আচ্ছা কালারগুলো দেখিয়ে প্রাইসটা বলে দিব। এটা ব্ল্যাক কালারের মধ্যে, এটা রয়েছে ব্ল্যাকের মধ্যে, দেখেন এটা রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে, কত সুন্দর একটি ডিজাইন। এটা ব্ল্যাক কালারের মধ্যে রয়েছে। ভিউয়ার্স কেউ মিস করবেন না, যার যেটা ভালো লাগে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। হাতার কাজটাও কিন্তু অনেক সুন্দর একটি কাজের মধ্যে রয়েছে। দেখেন এখানে গলার কাজটা দেখেন খুব সুন্দরভাবে একটি কাজ করা আছে সিকোয়েন্সের দিয়ে। আর এটার সাইজ কত আছে ভাইয়া? 38 থেকে, এটাও 38 থেকে 46 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন।
38 থেকে 46 পেয়ে যাবেন।
এটা আরো কালার আছে, দেখিয়ে দিচ্ছি। তো এটার কিন্তু আরেকটি কালার দেখেন, এটা কিন্তু ম্যাজেন্ডা কালারের মধ্যে রয়েছে, খুবই সুন্দর একটি কালার। এটার কাজটা আমি যদি একটু সামনেতে দেখাই, দেখেন কাজটা কিন্তু পুরোটা কিন্তু আপনার সিকোয়েন্সের কাজ করা রয়েছে, অনেক সুন্দর একটি ডিজাইনের মধ্যে। দেখেন কত সুন্দর একটি ডিজাইন। প্রাইসটা রয়েছে 3500 টাকা। হ্যাঁ, এর আগের প্রাইসটা যেটা ছিল সেম প্রাইসের মধ্যে আছে, এটা 3500 টাকা। এটা অল ওভার সিকোয়েন্সের কাজ করা।
এটা লাস্ট আরেকটা কালার,
এটার লাস্ট আরেকটি কালার রয়েছে, সেটা হলো আপনার সি গ্রিন কালার।
টরে কালার, সি ব্লু বলে,
আচ্ছা সি ব্লু না ভাইয়া? ওকে, সি ব্লু কালারের মধ্যে রয়েছে, প্রাইস রয়েছে 3500। খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে রয়েছে।
3500 টাকা।
আর আমাদের অ্যাড্রেসটা কিন্তু রয়েছে, এটা কিন্তু Dhaka গাউসিয়া মার্কেট, ঠিক আছে? এটা অনেকে চেনে না, এটা নিউ মার্কেটের পাশে, যে Dhaka গাউসিয়া মার্কেট দোতলায় শতরূপা আমাদের শোরুম রয়েছে নাম। আর ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে কিন্তু আপনারা এগুলো অনলাইনে নিতে পারবেন, বা আপনার কেউ হোলসেল নিতে চাইলে হোলসেলও নিতে পারেন। খুবই সুন্দর ডিজাইনের মধ্যে রয়েছে, প্রাইস রয়েছে 3500 টাকা, ঠিক আছে। তো এই টাইপের কালেকশন কিন্তু আমাদের আরও রয়েছে। আমি একটু ডেমির থেকে দেখাই, আপনারা যদি পার্টি ওয়্যার চান স্টোনের কাজের, সেক্ষেত্রে কিন্তু স্টোনের কাজের এই ড্রেসগুলো আমাদের থেকে নিতে পারেন। খুবই সুন্দর ডিজাইনের মধ্যে দেখেন, এগুলো রয়েছে খুব সুন্দর ডিজাইনের মধ্যে রয়েছে। আর আমাদের কামিজের কালেকশন অনেক রয়েছে, আর আসলে কিন্তু এই ভাইয়াটাকে অবশ্যই পেয়ে যাবেন, ঠিক আছে। এই দোকানটার মধ্যে অ্যাড্রেসটি কিন্তু দেওয়া থাকবে আমাদের ইসের মধ্যে, সমস্যা নাই। আর এটার মধ্যে দেখেন এই ড্রেসটা কিন্তু খুব সুন্দর, এটা কিন্তু শিফনের মধ্যে রয়েছে, অনেক সুন্দর একটি থ্রি পিসের মধ্যে রয়েছে, দেখেন কত সুন্দর। তো আমি আপনাদের আবার একটু দেখিয়ে দিচ্ছি। এটা হলো আপনার দ্বিতীয় নম্বর ডিজাইনটি, ঠিক আছে। এটা 3500 টাকার মধ্যে আছে, এটার মধ্যে কালার আছে, দেখিয়ে দিচ্ছি আবার। একটি ম্যাজেন্ডা কালার রয়েছে এটার মধ্যে, একটি ব্ল্যাক রয়েছে, হ্যাঁ ব্ল্যাক কালারটা সুন্দর। আর একটি পার্পেল পাচ্ছেন, ঠিক আছে, ফোনটা ধরো। তো আরেকটি কালার আছে, এটা আর কালার নেই, চারটা কালারই 3500 টাকার মধ্যেই আছে।
এটা চারটা কালার, এটা কি
হ্যাঁ দেখেন এটা রয়েছে মাস্টার ইয়েলো কালারের মধ্যে, এটা কিন্তু আমি ফার্স্টে দেখাইছিলাম আপনাদের।
এটা মাস্টার দিলাম,
একটি রয়েছে আপনার সি ব্লু কালারের মধ্যে,
ব্লু কালার, যেহেতু প্রথম ডিজাইনটা এটা প্রথম ডিজাইন।
এটা কিন্তু প্রথম ডিজাইনটা, প্রাইস কিন্তু 3500-র মধ্যে রয়েছে। এটা কিন্তু গোল্ডেন কালার রয়েছে, কপার গোল্ডেন, কত সুন্দর একটি ডিজাইন,
আজকে যে দুটা ডিজাইন দিলেন, দুটা ডিজাইনের প্রাইসই কিন্তু একই, 3500 টাকা।
একই প্রাইজের মধ্যে রয়েছে না, 3500 টাকার মধ্যে। তো এটা রয়েছে আপনার হট পিঙ্ক কালারটা, খুব সুন্দর কালার।
সুন্দর। আর লাস্ট যে কালারটা পিঙ্ক কালার, খুব সুন্দর একটা কালার, পিঙ্ক কালার।
লাস্ট যে কালারটা রয়েছে এটা দেখেন, খুবই সুন্দর একটি কালার, যে কোনো স্কিনে কিন্তু এই ডিজাইনটা ভালো লাগবে, যে কোনো স্কিনে এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর লাগবে, ঠিক আছে। হাতার কাজটাও কিন্তু সুন্দর রয়েছে, দেখেন দেখেন হাতার কাজটাও সুন্দর রয়েছে, অনেক সুন্দর একটি ডিজাইনের মধ্যে রয়েছে। প্রাইস রয়েছে মাত্র 3500 টাকা না ভাইয়া? অ্যাড্রেসটি রয়েছে Dhaka গাউসিয়া মার্কেট দোতলায়। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা এগুলো সব নিতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।